সময় নেই, সামনে পরীক্ষা, আর মাথায় শুধু পাহাড়ের মতো সিলেবাস। মনে হয় সব শেষ। এত কম সময়ে ভালো রেজাল্ট করা কি আদৌ সম্ভব? ঠিক এমন পরিস্থিতিতেই ছিল রাহুল। ক্লাসে সবাই হাসতো, ওর দিয়ে কিচ্ছু হবে না, মক টেস্টে ফেল, টিচারেও আর ভরসা করতো না। কিন্তু এক রাতেই সে বদলে দিল নিজের খেলা। মাত্র 4টা ম্যাজিক টেকনিক শিখে নিল, আর সেই টেকনিক দিয়েই পুরো ক্লাসকে অবাক করে দিল। ভাবছো কি করে? সে তো আর 24 ঘন্টার বদলে 48 ঘন্টা পায়নি। তাহলে রাহুলের এই ম্যাজিক কী ছিল? কোন নিয়মে সে অল্প সময়ে সিলেবাস শেষ করে টপ 3-তে জায়গা করে নিল? বন্ধু, হয়তো তুমিও এখন সেই জায়গায় আছো, কম সময়, চাপ বেশি, আর মনে হচ্ছে আর কিছু করা সম্ভব না। কিন্তু বিশ্বাস করো, যদি রাহুলের মতোই সেই 4টা ম্যাজিক টেকনিক তুমিও ব্যবহার করতে পারো, তাহলে কম সময়ে তোমার রেজাল্ট ঘুরে দাঁড়াবে। আর সেই ম্যাজিক টেকনিকগুলোই আমি আজকে তোমাকে বলবো। তো চলো আজকের ভিডিও এখানে স্টার্ট করা যাক। আর যারা ভাবছো এই ভিডিওটা স্কিপ করে চলে যাব, তাহলে কোনো সমস্যা নেই ভাই, কারণ যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারাই কিন্তু বুঝতে পারবে কম সময়ে কিভাবে সিলেবাস শেষ করে ভালো একটা রেজাল্ট আনতে পারবে। তো চলো আজকের ভিডিও এখানে স্টার্ট করা যাক, let's go. তো নাম্বার 1, 80-20 রুলস। সব থেকে গুরুত্বপূর্ণটা আগে ধরো, কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে 80-20 রুলস নিয়ে অনেকবার বলেছি, কারণ এই 80-20 রুলসটাই হচ্ছে সব থেকে পড়াশোনার জন্য ইম্পর্টেন্ট টপিক। তাহলে রাহুল বুঝে গিয়েছিল পুরো বই পড়ার সময় নেই, সে বের করে নিল গত 10 বছরের প্রশ্নপত্র, স্যারদের সাজেশন, তারপর খুঁজে বের করলো মাত্র 20% টপিক থেকেই 80% প্রশ্ন আসে। সে ওই টপিকগুলোতে ফোকাস দিল, বাকিগুলো শুধু ঝালাই করলো। ফলাফল পরীক্ষা হলে বসে দেখলো প্রশ্নপত্র বেশিরভাগ ওর পড়া জায়গা থেকেই এসেছে। তাই তোমার কাজও এই প্রথমে অপ্রয়োজনীয়ত চাপ বাদ দাও, শুধু হাই ইম্প্যাক্ট টপিকগুলোতে ফোকাস করো। নাম্বার 2, অ্যাক্টিভ রিকল। শুধু পড়ো না, মনে করে বলো। রাহুল শুধু চুপচাপ পড়তো না, সে বারবার নিজেকে প্রশ্ন করতো, লিখে লিখে উত্তর দিত। কারণ বই থেকে পড়া মানে ইনপুট, কিন্তু পরীক্ষা দিতে হবে আউটপুট থেকে। একেই বলা হয় অ্যাক্টিভ রিকল। টেকনিকের কারণে যে যেটা পড়ছে সেটা একদম মগজে গেঁথে গেছে। ভাবো তো, যদি তুমি প্রতিদিন 30 মিনিট এভাবে প্রশ্ন করো, নিজের উত্তর লেখো, তাহলে পরীক্ষা হলে আর কখনো ব্ল্যাঙ্ক হবে না। নাম্বার 3, টাইম ব্লকিং। ব্রেনকে কাজ করাও স্মার্টভাবে। আগে যে 5-6 ঘন্টা একটানা পড়তে বসতে কিন্তু কিছুই মনে থাকতো না। তারপর শুরু করলো পোমোডোরো টেকনিক, 25 মিনিট পড়ো, 5 মিনিট বিরতি নাও। এভাবেই ব্রেন ফ্রেশ থাকছে আর মনোযোগ থেকে যাচ্ছে একদম ধারালো। একটানা পড়ার চেয়ে ছোটো ছোটো ব্লক পড়াকে অনেক বেশি কার্যকারী বলে মনে করা হয়। তুমি আজ থেকে ঘড়িতে টাইমার সেট করো, দেখবে পড়া একদম অন্য লেভেলে চলে যাবে। টেকনিক নাম্বার 4, রিভিউ বিফোর স্লিপ, ঘুমের ভেতরে পড়া কাজ করবে। সব থেকে ম্যাজিক টেকনিকটা ছিল এটা, রাহুলের ঘুমানোর আগে মাত্র 10 মিনিট সারাদিনের পড়া রিভিউ করত। কোনো কিছু লিখে কোনো কিছু মনে রিপ্লে করত। সায়েন্স বলে ঘুমের সময় মস্তিষ্ক যেটা শেষবার শোনে বা দেখে সেটাই সবথেকে গভীরে জমে যায়। ফল পরের দিন সকালে উঠে দেখত গত রাতে পড়া একদম পরিষ্কার মনে আছে। তাই তুমি আজ থেকে এই অভ্যাস বানাও, ঘুমের আগে শেষ 10 মিনিট শুধু রিভিশন দাও। রাহুল এই চারটা টেকনিক ব্যবহার করেই অল্প সময়ে নিজের ভাগ্য পাল্টে ফেলেছিল। যে ছেলে ফেল করতো সে এখন ক্লাসের টপ 3-তে। মনে রেখো, সময় কম মানে শেষ না, সময় কম মানে স্মার্টভাবে খেলা শুরু। আজ রাত থেকেই তুমি শুরু করো, কারণ তোমার মধ্যেও আছে সেই ম্যাজিক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তোমাদের সাবস্ক্রাইবের জন্যই আমরা নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।